বেশি দিন যদি বাড়ির বাইরে না যাওয়া হয় তাহলে কিন্তু সবার মন খারাপ হয়ে যায়। সেরকমই কিন্তু আমার আর অরিশার মন খারাপ ছিল বাইরে না যাওয়ার জন্য। আসলে অরিশার স্কুল আর আমার বাড়ির কাজের জন্য বাড়ির বাইরে যাওয়াই হয় না, তাই ভাবলাম যে কেন না যাই একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসি। তাই অরিশার পাপা বললো যে চলো তোমাদের একটা জায়গাতে নিয়ে যাচ্ছি। আর আমরা যেতে যেতে আমাদের চোখে পড়লো এই রেস্টুরেন্টটা। এত সুন্দর ছিল রেস্টুরেন্টটা, আসলে ছোট মিনি পার্কের মতো। গিয়েই কিন্তু প্রাণটা জুড়িয়ে গেল।
আমাদের কিন্তু আজকে বাইরে যাবার মেন উদ্দেশ্য ছিল আমরা একটু বেড়াবো আর কিছু বাইরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আমরা ওখানে গিয়েছিলাম আর ওখানে গিয়ে একটা দোলনা পেয়ে আমি আর অরিশা রায়ান কিন্তু দোলনাতে চেপে পড়েছি।
আমরা গিয়েছিলাম প্রায় দুপুরের পরে বিকেল তিনটের দিকে, একদম ভর পেটে ছিলাম, তাই ভাবলাম প্রথম দিকে শুধু চা কফি খাবো। আমাদের জন্য কফি অর্ডার করেছিলাম আর রায়ান আর অরিশার জন্য চাউমিন অর্ডার করেছিলাম। যাই হোক, আমাদের কফি চলে এসেছে। আর আমি কফি অর্ডার করার পর আমি ভাবছিলাম যে আমি এটা কি করেছি। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম যে হয়তো কফিতে চিনি দিবে, কারণ আমি কফি চিনি দিয়ে খাই আর এখানে তো বিনা সুগারে কফি দিয়ে গিয়েছে। তো ভাবছিলাম যে কফিটা কখন শেষ হবে। আর এদিকে দেখো রায়ান আর অরিশার চাউমিনও কিন্তু চলে এসেছে। আর চাউমিনটাতে এত পরিমাণে ঝাল ছিল যে রায়ান তো একেবারেই খেতে পারছিল না। আসলে আমার ভুল হয়ে গিয়েছে, ওদেরকে বলা উচিত ছিল যে এক বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য একটু ঝালটা কম দিতে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু চাউমিন চলে এসেছে। আর রায়ান তো আমাকে বারবার বলছে সস দাও, আসলে ও ভাবছে হয়তো সস দিলে কিছুটা ঝাল কম হবে। কিছু করার নেই, চাউমিন খাওয়ার পর আমাকে ওদেরকে চকলেট কিনে দিতে হয়েছে মুখের ঝাল মেটানোর জন্য। আর এই ছিল আমার কফি। তো ভাবছিলাম যে কফিটা কখন শেষ হবে, তাই কষ্ট করে অর্ধেকটা মতো কফি কিন্তু আমি খেয়ে নিয়েছি। এই প্রথমবার কফি খেতে গিয়ে আমার এতটা কষ্ট হয়েছে। তারপর আমরা কিছু সময় ওখানে পার করলাম।
ছোট
ছোটোবেলায় কিন্তু আমিও ঘুরতে যেতে আর দোলনা খেলতে খুব বেশি ভালোবাসতাম। এদিকে দেখো রায়ান আর অরিশাকে চকলেট কিনে দিয়েছি, ওরা তো বসে বসে খাচ্ছে, আর এদিকে ওখানে খেলা করতে শুরু করে দিয়েছে। আসলে ওদের মনে হচ্ছে ওটা বাড়ি, ওরা তো ওখান থেকে আসবেই না। কি পরিমাণে খেলা করছিল আমি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিছুদিন আগে অরিশার নানা আর নানি গিয়েছিল পার্কে, আসলে লালবাগে বেড়াতে গিয়েছিল আর আমাকে বলেছিল, কিন্তু আমার একটা পার্সোনাল কারণে যাওয়া হয়নি। তাই অরিশা আর রায়ানের ডিমান্ড ছিল যে আমাদেরকে একটা ছোট মিনি পার্কে তোমাদেরকে নিয়ে যেতেই হবে। তো আমাদের তো এখন অত দূরে যাওয়া সম্ভব না, যেহেতু বিকেল তিনটের দিকে বের হয়েছি আর পাশেই কিন্তু এত সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম। এটা যদিও কোনো পার্ক না, তবু রায়ান আর অরিশার জন্য কিন্তু এটা বেস্ট জায়গা ছিল, কারণ এখানে অনেক রকমের পেন্টিং ছিল আর পেন্টিং কিন্তু রায়ান আর অরিশার অনেক বেশি ফেভারিট। তো যাই হোক, জায়গাটা এত সুন্দর ছিল। আর প্রথমে বলে দিই জায়গাটা কোথায় ছিল। জায়গাটা হলো খানম নার্সিংহোমের ঠিক পিছন দিকে, আর এটা হলো খানম রেস্টুরেন্ট।
সেই
বিকেলে গিয়ে প্রায় অনেকটা সময় ছিলাম আর আমার এদিকে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল, তাই আমরা খাবার অর্ডার করেছিলাম। আমরা এদিকে অর্ডার করেছিলাম নান রুটি। তখন সময় থাকার পর কিন্তু এবার খিদে পেয়ে গিয়েছে, তাই খাবার অর্ডার পর এটা খেয়ে কিন্তু আমার অনেক বেশি মজা হয়েছে।
তো যাই হোক, তোমরা অবশ্যই যাবে যদি সময় পাও। তোমরা ডোমকল থেকে কে কে আছো আর আমার ভিডিও দেখছো অবশ্যই একটি লাইক কমেন্ট করবে আর ফলো করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, Allah Hafiz.